আমাদের এই কমিটির কাজ হবে, আজকে আমাদের কমিটি ঘোষণার পরে আপনাদের কাজ হবে একটাই কাজ, যে চার তলে যান, যেখানে যাবেন মা বোনদের কাছে বলবেন যাতে আমাদের আগামী দিনে যাতে ধানের শীষ মার্কা ভোট চাইবেন, চাইতে হবে তারেক জিয়ার জন্য ভোট চাইতে হবে, খালেদা জিয়ার জন্য ভোট চাইতে হবে ধানের শীষ মার্কা। আমি এই বলে আমার কথা আজকে শেষ করছি আর আজকের এই সম্মেলন উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
এই কর্মী সমাবেশের সভাপতি, উপস্থিত প্রধান অতিথি আমার বড় ভাই রুবেল ভাই, উপস্থিত বকুল ভাই, জহুরুল ভাই, নয়ন ভাই, উপস্থিত সাতগ্রাম ইউনিয়নের সকল নেতৃবৃন্দ।
বকুল ভাই আছে, এদিকে আসেন।
আমরা আজকে যে সাতগ্রাম ইউনিয়নের কর্মী সম্মেলন করতেছি, এটা দীর্ঘদিন ধরে আমরা এটা ইয়ে করে এসেছিলাম, আজকে সেটা সফল হলো। সেই সফল হলো আমাদের সাতগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি সাংগঠনিকের জন্য করে। আমি তাদেরকে কৃতজ্ঞতার সহিত কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের বেশি কথা নয়, আমরা আগামীতে যে কমিটি আজকে যে কমিটি দিব, আগামী দিনে তার একটাই কাম, তারেক রহমানের গুণগান গাওয়া, খালেদা জিয়ার গুণগান গাওয়া আর ধানের শীষে ভোট চাওয়া, আর কিছু নাই। এখানে ভেদাভেদ চলবে না, এখানে কোনো হানাহানি চলবে না। আমরা যা বলবো সদরের নেতৃত্বে আপনারা চলবেন, আপনাদের কথা কথা আমরা যাব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
গঠিত নাই। আজকে যাদেরকে মৎস্য কমিটি দেওয়া হচ্ছে তাদেরকে আমি জানাবো, এই আউলাদটা আহ্বান করব যে আপনারা যারা মৎস্য কমিটিতে যোগ দিয়েছেন আমাদেরকে সঙ্গে কাজ করবেন এবং আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব একসঙ্গে আমরা কাজ করব। ইতিমধ্যে বলেছে যে ইউনিয়ন বিএনপি যেভাবে ডাকে, ইউনিয়ন বিএনপির সাথে কাজ একত্রভাবে কাজ করবো আমরা ইনশাআল্লাহ। আমরা এই জন্য চাচ্ছি যে আমরা তো বিএনপি না, আমরা মৎস্যজীবী, আমরা একটা অকাম কুকাম করলে কি হবে, বকুল ভাই আমার সামনে হবে, বাবলা ভাই আমার সামনে, তা নয়। কিন্তু আমরা বকুল ভাইয়ের সহযোগিতা করে বাবলা ভাইয়ের সহযোগিতা নিয়ে সঙ্গে সঙ্গে সেই সদস্যকে আমরা বহিষ্কার করবো। সুতরাং আমি বলতে চাই, আমাদের সাবগ্রাম ইউনিয়নে বগুড়া সদর উপজেলা, বিএনপি সদর উপজেলাতে এবং জেলাতে কোনো প্রকার অন্যায় আমরা বরদাস্ত করবো না। বিশেষ করে আমি সাবগ্রাম ইউনিয়ন থেকে আমি এই ওয়াদাবদ্ধ হচ্ছি যে আমার ইউনিয়নে সাবগ্রাম ইউনিয়নে এই ধরনের কোনো প্রকার কোনো অপকর্ম যাতে না হয় সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। আগামী দিনে তোমাদের সঙ্গে নিয়ে আমরা দেখো, আমরা সাবগ্রাম ইউনিয়নের রাজনীতি করি, অতীতে এলোমেলো হয়েছে, শ্রমিক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল, কে কোথায় কি কোথায় বসে জানি না। আমি ইতিমধ্যে সাবগ্রামে একটা অফিস নিয়েছি, বিশাল বড় অফিস, আরও অফিস বড় করার কথা আমি চিন্তা করেছি যে একটা অফিসের মধ্যে যেরকম একটা এই গণ্ডির মধ্যে বিএনপির অফিস আছে, ছাত্র দল আছে, যুব দল আছে, সদর থানা আছে, স্বেচ্ছাসেবক আছে, মৎস্যজীবী আছে, আমি এরকম একটা অফিস করতে যাচ্ছি, অচিরেই ইনশাল্লাহ অফিস করবো। সেই অফিসের মধ্যে ভিন্ন ভিন্ন দলের ভিন্ন ভিন্ন টেবিল থাকবে ইনশাআল্লাহ। আমরা এক পরিবারে এক জায়গায় বসবাস করবো। আমরা এই এজেন্ডা যাতে আমরা সবাই একভাবে বাস্তবায়ন করতে পারি।
পরিশেষে সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি এবং আজকে যারা মৎস্যজীবী আমাদেরকে অনুমোদন দিবেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের আমার সম্মানিত সভাপতি মাফতুন আহমেদ খান যে দায়িত্বটা নিয়ে আমাকে বলছেন যে আপনি ব্যবস্থা করেন, গতকালকে দেখা আজকে ব্যবস্থা করে দিয়েছে, তাকে আমি আমার পক্ষ থেকে অন্তর থেকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বগুড়া জেলা বিএনপির সম্মানিত আইন বিষয়ক সম্পাদক এবং বগুড়া সদর থানা বিএনপির সম্মানিত সংগ্রামী সাধারণ সম্পাদক এবং বগুড়া জেলা বগুড়া জজকোর্টের মহিলা শিশু নারী ও শিশু আদালতের এই সম্মানিত পিপি জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম, অ্যাডভোকেট জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
সম্মেলন উপলক্ষে আজকে সবাই সভাপতিত্ব করছে সদর উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক বাবলা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন যিনি বগুড়া সদর উপজেলাকে নেতৃত্ব দেন, বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে 16 বছর আন্দোলন সংগ্রাম করে যিনি জেল কারাবরণ করেছেন, মিথ্যা মামলায় জেল খেটেছেন, সেই নেতা আপনার আমার সকলের প্রিয় নেতা জনাব মাফতুল রহমান রুবেল, সদর উপজেলা বিএনপির সভাপতি উপস্থিত আছেন। সাবগ্রাম ইউনিয়নের কর্ণধার, তিনি সাবেক জনপদ চেয়ারম্যান ছিলেন, ভালো মানুষ জনাব আব্দুল মান্নান। মৎস্যজীবী দলের সদরের অন্যতম কাণ্ডারি আমার পাশে বসে আছেন মৎস্যজীবী সদর উপজেলার সদস্য সচিব সাজেদুল ইসলাম সজল উপস্থিত আছেন আপনার আমার সামনে। আমার ওই কাজ হচ্ছে বিএনপির একটি ছোট্ট কর্মী হয়ে হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা, এটা আপনার সর্বপ্রথম কাজ। আপনি বিএনপি করেন, বেগম খালেদা জিয়ার হাত ধরে রাজনীতি করেন, তারেক রহমানের রাজনীতি করেন, এটাই আপনার পরিচয়। আপনি আজকে বিএনপি পরিবারের একজন সদস্য হিসেবে নির্বাচিত হলেন, এটা আমাদের গর্ব, এটা আপনাদের আজকে এই সম্মেলনের মূল কাজ। মৎস্যজীবী বিএনপিকে শক্তিশালী করার জন্য যখন বিএনপি আপনাদেরকে ডাকবে তখন সেখানে উপস্থিত হবে, কোনো ভিতরে কাদা ছোড়াছুড়ি না। চেয়ারম্যান ভোটই কিন্তু বিএনপি না, অমুকের সাথে আমরা চেয়ারম্যান ভোট করবো তা কিন্তু আমরা আজকে ডাকি নাই। আমরা ডেকেছি বিএনপি দলকে শক্তিশালী করার জন্য।
জাতীয়তাবাদী শক্তিকে বাংলাদেশের ক্ষমতায় আসীন করব, এটাই হোক এই সমাবেশ থেকে আমাদের মূল লক্ষ্য। এবং পাশাপাশি আমি জানতে চাচ্ছি, তৃণমূল পর্যায়েও আমাদেরকে কঠিনভাবে কাজ করতে হবে, কারণ আমাদের বিপক্ষে বিভিন্ন প্রকার দল আছে, তারা কিনা আমাদেরকে সবসময় খোঁটা দিচ্ছে। তাই আমাদের সম্ভাব্য প্রার্থী উপজেলা সদর উপজেলার যিনি সম্ভাব্য প্রার্থী হবেন তিনি আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাফতুন আহমেদ খান রুবেল। এবং এখন থেকে আমরা মৎস্যজীবী দল এখানে আমরা একতাবদ্ধ হব এবং আমরা অঙ্গীকারবদ্ধ হব। আগামী দিনে উপজেলার যে চেয়ারম্যান নির্বাচিত হবে আমরা মাফতুন আহমেদ খান রুবেলকে জয়যুক্ত করে জাতীয়তাবাদী শক্তিকে আমরা এই উপজেলায় প্রতিষ্ঠিত করব। এটা হোক আজকের এই অঙ্গীকার। তাই প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আপনাদের সবারকে সুস্বাস্থ্য কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আজকের এই সমাবেশ সফল হোক এই আশাবাদ ব্যক্ত করে আসসালামু আলাইকুম।
হানিফ মিয়া, মোহাম্মদ আলী পিতার নাম সিদ্দুর রহমান। নিযুক্ত হয়েছেন মোহাম্মদ আবু তাহের প্রামাণিক, পিতা মোহাম্মদ আশরাফ, চকজহুর। সাংগঠনিক হিসেবে যিনি নিযুক্ত হয়েছেন মোহাম্মদ মাকসুদুর রহমান বকুল, পিতা ইয়াদ আলী, সাবগ্রাম।
আসসালামু আলাইকুম।
সিভিলের ভাইস প্রেসিডেন্ট বলো আর সেক্রেটারি, দুজনে সিভিলের ভাইস প্রেসিডেন্ট।
এই ৭১ সদস্য বিশিষ্ট সাবগ্রাম ইউনিয়ন কমিটির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম প্রামাণিক, মোহাম্মদ আফতাব হোসেন, পিতার নাম সাবগ্রাম। সিনিয়র সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মতিন ফকির, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান ফকির, চক সর্দার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা আল্লাহ আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করে দিয়েন আল্লাহ। তার কবরকে আপনি আল্লাহ রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগিচা তৈরি করে দিয়েন আল্লাহ। আল্লাহ তার কনিষ্ঠ তনয় আল্লাহ আরাফাত রহমান কোকো আল্লাহ দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে গেছেন আল্লাহ, তাকে আল্লাহ জান্নাতের মধ্যে একটি বালাখানা দিয়ে দিয়েন রে মাবুদ। আল্লাহ বিশেষ করে গণতন্ত্রের মা আপোষহীন নেত্রী খালেদা জনাব খালেদা জিয়ার আল্লাহ হায়াতে তৈয়বা দান করুন রে মাবুদ। উনি যাতে আমাদের দেশকে নেতৃত্ব দিতে পারেন সেই তৌফিক দান করুন রে মাবুদ। আল্লাহ বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আল্লাহ আপনি নেক হায়াত দারাজ দান করুন রে মাবুদ। উনি যেন শক্ত হাতে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারেন সেই তৌফিক এনায়েত করুন রে মাবুদ। আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া হাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চেয়ারম্যানের আজকে মেলা মিলে উঠবে। ছবি আমাকে না ছবি ধরেন দেখছেন সাংবাদিক ধরে
ওকে,
মুড অফ হয়ে গেল পরে।
সমাধান হবে না ভাই, না সোজা।